আজকে কি খেলতে আসছেন নাকি খেলাতে আসছেন?
একটা তো প্রশ্ন জানতে।
খেলতে আসছি।
খেলছেন? ছয় কয়টা মারছেন?
আপু, আমার আজকে খুবই ব্যাড লাক, নামার পর পর আমি আউট হয়ে গেছি। Because আমার ব্যাটটা যেটা ছিল, আমি মেয়েদের ব্যাট না নিয়ে আমি ছেলেদের ব্যাট নিয়ে নেমেছি।
আপু, ক্যামেরার দিকে।
তো দেখা গেছে যে আমি ব্যালেন্স করতে পারিনি। অবশ্য এখন অনেকে বলবে নাচতে না জানলে উঠান বাঁকা, হ্যাঁ পারে না আসছে খেলতে। আমি যদি খেলা না পারতাম, আমাকে আমার টিম, এত স্ট্রং একটা টিম আমাদের, আমাকে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে নামাতো না। তো আমি
না, এটা ঠিক আছে।
আপু,
নেমেছি, বাট আজকে আমার ব্যাড লাক ছিল। বাট আমি অনেক হ্যাপি আমাদের টিম আজকে জিতেছে।
মেয়েদের
এটা তো টিম ওয়ার্ক, আমি কি করেছি এটা ম্যাটার করে না, আমরা সবাই মিলে কি করেছি এটা ম্যাটার করে। So I am happy.
Right.
আচ্ছা আপু, ব্যাট নিয়ে তো খেললেন, রিয়েল লাইফে ছেলেদের মন নিয়ে কয়জনের মন নিয়ে খেলছেন?
না ভাই, আমি একজনের সাথেই আছি আলহামদুলিল্লাহ। আমার মন খেলা মানে মন নিয়ে আমার খেলা খেলে কোনো শখ নাই। আমি ওনাকে নিয়ে আমার ফুল লাইফ পার করে দেবো ইনশাল্লাহ। সো খেলাধুলা করি না, লাইফটা অনেক ছোট, এটা খেলার জন্য না, লাইফটা না মিডিয়ার কেউ।
লাকি ব্যক্তিটি কি মিডিয়ার কোনো পার্সন? ওয়াও।
আপু, মেয়েদের এখানে কত ওভারে খেলা হচ্ছিল?
2 ওভার 12টা বল।
আপনাদের রান সংখ্যা কত ছিল আপু?
আমাদের তো টার্গেট ছিল 12, না না, আমাদের টার্গেট ছিল 13, তো আমরা 13 করে ফেলেছি।
তা কত টার্গেট ছিল? টার্গেট যাক।
মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে 60টাই ওরা হোয়াইট দিয়েছে। তো
একটু।
এখনো পর্যন্ত ফলাফল নেই, কিন্তু কতটুকু আশাবাদী নিজের টিমের উপর?
আমি তো খুব কনফিডেন্ট আজকে আমাদের টিমই জিতবে।